আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এই যে আমাদের আজকে বাজার থেকে শাপলা আনছে, আর আনছে কলমি শাক। বাজার থেকে না, ভ্যানগাড়ি থেকে। এই যে নিচে ভ্যানগাড়ি যাইতেছিল, ভ্যানগাড়ি থেকে আনছে শাক, কলমি শাক আর শাপলা। আজকে আমরা শাপলা রান্না করব কই মাছ দিয়ে। তো কই মাছ দিয়ে আমি কিভাবে শাপলা রান্না করি সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের সাথে শেয়ার করব আজকে আমার এই শাপলা রান্না। বর্ষাকালে সেরা তরকারি, বর্ষাকালে তো শাপলা পাওয়া যায়, আর বর্ষাকালে শাপলা খেতে বেশি ভালো লাগে। আর মাছ দিয়ে রান্না করব, কই মাছ দিয়ে। তো আশা করছি আপনারা আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। তো এখন আমি শাপলাগুলোকে বেছে নিব আর শাকগুলোকে বেছে নিব। তো এখন রাখি।
এই যে বন্ধুরা, আমি এই যে এখানে দেখুন শাপলা কেটে নিছি। শাপলা আমি মাছ দিয়ে রান্না করার জন্য বড় বড় কাটছিলাম, তো এখন আবার চিন্তা করলাম যে না, মাছ দিয়ে রান্না করব না, ভাজি করব। এজন্য বড় বড় কাটা হয়ে গেছে। এখন কি করব, এই বড় বড়ই ভাজি করে ফেলবো। আর এই যে মাছ, এই যে কই মাছ, কই মাছ দিয়ে এই যে এখন আবার সোহাগের আব্বু কচুরমুখী নিয়ে আসছে। তো ভাবলাম যে কচুরমুখী দিয়ে কই মাছ দিয়ে রান্না করি। তো এই যে কই মাছ আমি লবণ টবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিছি। এখানে কচুরমুখী কেটে ধুয়ে নিছি। শাপলা ওই যে কাটা হয়ে গেছে অনেক আগেই। তো এখন শাপলাটা ভাজি করব, আর এই যে কচুরমুখী দিয়ে মাছ দিয়ে রান্না করব, কই মাছ দিয়ে। তো প্রথমে আমি শাপলাটা ভাজি করে নিব, তারপরে মাছ ভাজবো, ভেজে তারপরে কচুরমুখী দিয়ে রান্না করব। তো সেই পর্যন্ত আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এই যে শাপলাগুলি তো বড় বড় কাটা হয়ে গেছে, এখন কি করার, বড় বড়ই ভাজি করব। তো ছোট হইলে ভালো হতো, যেগুলো একটু বেশি বড় বড় এগুলো একটু ছোট করে নেই। তো যাই হোক, এভাবেই ভাজি করব। এই কই মাছ দিয়ে রান্না করতে চাইছিলাম। তো যাই বন্ধুরা, শাপলার বা ভাজি করে নেই। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, হ্যাঁ, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি একটু মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া একদম কম দিব, না দিলেও হয়। তো এখন আমি শাপলা দিয়ে দিব, এখন পানি দিব না, শাপলাতে এমনি পানি উঠবে। এই যে বন্ধুরা শাপলা দিয়ে দিলাম। লবণ দিব, লবণ দিয়ে দিলাম। তো সব শাপলা আমি দিয়ে দিই। এখন শাপলা ভাজিটা বসাই দিয়ে এখন এই যে মাছে মশলা মেখে দিব, মেখে নিব আর কি। মাছ ভাজবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু লবণ দিয়ে এখন ভালোভাবে মেখে নিব মাছটাকে। তারপর মাছগুলোকে আমি ভাজবো। ওদিকে শাপলা ভাজি হতে থাক, ভেজে তারপরে যে কচুরমুখী দিয়ে রান্না করব। কচুরমুখী দিয়ে কই মাছ রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর এগুলো হচ্ছে চাষের কই, দেশি মাছ তো এখন পাওয়াই যায় না, দেশি মাছ পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, পেলেও অনেক দাম। তাই এই যে চাষের মাছই খেতে হয়, কি আর করার। তো এই যে মশলা দিয়ে মেখে নিলাম মাছ। বাবারি। তো বন্ধুরা এই যে এখানে মাছ ভাজতে দিছি, মাছ ভাজা হচ্ছে। আর এখানে যে শাপলা ভাজিটা হয়ে গেছে।
শাপলা ভাজি এখন নামিয়ে নিব। নিরামিষ শাপলা ভাজি গলে গেছে, পানি দেই নাই তারপরেও গলে গেছে। শাপলায় তো আর পানি দেওয়া লাগে না। তো যাই হোক, শাপলা ভাজিটা হয়ে গেছে, নামিয়ে রাখি। এদিকে মাছটা ভাজা হচ্ছে। এই যে এখানে আমি মাছ রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি এই যে কচু দিয়ে দিব। এই যে কচু দিয়ে রাখছি, কচুরমুখী। এই যে মাছ ভাজা হয়ে গেছে। এই কচুরমুখিটা কষিয়ে নিব। এই যে আজান দিতেছে, আসরের আজান, জানেন আসরের আজান দিচ্ছে, এখন রান্না করতেছি। তো এখানে কচুর গাটিটা, কচুর মুখিটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব, ঝোলের পানি। কচুরমুখিতে বেশি করে ঝোল দিতে হয়, মানে কচুরমুখী রান্না করার পরে ঘন হয়ে যায়। ঝোল দেওয়া শেষ, এখন ঢেকে দিয়ে রান্না করেন। বলক আসলে মাছ দিয়ে দিব। এই তো তরকারি বলক এসে গেছে, এখন মাছ দিয়ে দিব। কচুর গাটি এখনো সিদ্ধ হয় নাই, সিদ্ধ হয়ে যাবে। এই যে মাছ দিয়ে দিচ্ছি। কই মাছ তো বড় বড়, তাই দুই পিস করা হয়েছে।
মাছ দেওয়া শেষ, এখন আবার ঢেকে দিব, ঢেকে দিয়ে রান্না করে নেব। এই যে আমার কচুরমুখী দিয়ে কই মাছ রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কচুরমুখিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একটু শক্ত শক্ত আছে। এখন বর্ষাকাল তো কচুরমুখী সিদ্ধ মনে হয় হইতে চায় না, তো যাই হোক সিদ্ধ হয়েছে আর বাকিটা হয়ে যাবে। নামিয়ে রাখি, জল শুকায় যাব আবার, যে পরে ঘন হয়ে যাবে। তো একটু জল জল পাতলা পাতলা থাকতে নামিয়ে রাখবো। তো হয়ে গেছে যে আমার তরকারি।
ও, আমি তো ওটাই দিতে
তো এখানে এই যে আমার রান্না বাড়া শেষ, সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি, সোহাগের আব্বু এখন খাবে। তো আমি সব কিছু এনে রেডি করলাম।
ড্যাডি আসো না ড্যাডি।
এরপরে আমি খাবো। এই তো বন্ধুরা আমিও খেতে বসে গেছি। আমি কিন্তু অনেক পরে খেতে বসি, কারণ আমার অনেক কাজ থাকে, রান্নাঘর ক্লিন করতে হয়। ক্লিন করে গোসল টোসল করে যে আমিও খেতে বসে গেছি। শাপলা ভাজি দিয়ে খাচ্ছি, শাপলা ভাজিটা অনেক মজার হয়েছে। এরপর তরকারি দিয়ে খাবো, কচুরমুখী দিয়ে কই মাছ রান্না করছি সেটা দিয়ে খাবো। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে শাপলা ভাজিটা। শাপলা ভাজি আমার অনেক পছন্দের। আর এখন যেহেতু বর্ষাকাল, তো শাপলা ভাজি খেতে কিন্তু অনেক মজা লাগে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন।
ড্যাডি।